আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় hsc পরীক্ষার্থীবৃন্দ, বাংলা প্রথম পত্রের ধারাবাহিক মডেল টেস্ট আজ থাকছে ষষ্ঠ পর্ব। তোমরা আছো BDeureka-র সাথে, সাথে আছি রবিউল আউয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে ত্রিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। মেয়ের বিয়েতে পণ দিতে কেন শম্ভুনাথবাবু দ্বিধা করবেন না? একমাত্র মেয়ে বলে। অপরিচিতা গল্পে কেন কন্যাপক্ষকে কলকাতায় আসতে হলো? বিবাহ উপলক্ষে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? গৃহদাহ। নেড়াদের বিদ্যালয়ে যাতায়াতে কত ক্রোশ পথ পাড়ি দিতে হতো? চার ক্রোশ পথ। ভুলের মধ্যে দিয়ে কিভাবে সত্যকে পাওয়া যায়? ভুল থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে। আমার পথ প্রবন্ধে নিচের কোনটিকে বিপদ বলা হয়েছে? সত্যবিরোধী পথকে। নিচের কোন পেশাটির সঙ্গে কানাই জড়িত? চৌকিদারি। শালতি সম্পর্কে নিচের কোন বাক্যটি প্রযোজ্য? শালকাঠ নির্মিত সরু ডোঙা। জেলখানায় বঙ্গবন্ধুর সহকর্মী কে ছিলেন? মহিউদ্দিন। সিরাজের পতন কে না চায় সংলাপটি কার? ঘসেটি বেগমের। অনশন শব্দের পাশে কোনটি প্রযোজ্য? প্রতিবাদ। আখতারুজ্জামান ইলিয়াসের সংকলিত ছোট গল্প কয়টি? আটাশটি। রেইনকোট গল্পের মূল প্রতিপাদ্য বিষয় কি?
তথ্য উদ্ঘাটন। শূন্য নদীর তীরে রহিনু পড়ি কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? অপ্রাপ্তির বেদনা। রবীন্দ্রনাথের মতে মাঝি আসলে কে? মহাকালের প্রতীক। বিরচন শব্দটি বাংলা ব্যাকরণের কোন নিয়মে সাধিত হয়েছে? উপসর্গ নিয়মে। তাহারই পরে মনে কবিতায় কার আগমনের কথা বলা হয়েছে? ফাগুনের। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায় চরণটিতে বর্ণিত ফাগুন দ্বারা কি বোঝানো হয়েছে? বসন্ত। আঠারো বছর বয়সী ছেলেরা রক্তমূল্য দেয় কেন? সুন্দর, শুভ ও কল্যাণের জন্য। প্রাণবন্ত তরুণরা ক্ষুব্ধ হয়ে ওঠে কেন? সামাজিক বৈষম্যের কারণে। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে চরণটি দ্বারা কবি কি বুঝিয়েছেন? অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাস। রংপুরে নুরুদ্দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। কবিতায় জীবনের ডাক কোন সালের? উনিশশো উনসত্তর সালের। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটির পটভূমি দেশ বিভাগ, উনিশশো সত্তর সালের নির্বাচন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। সঠিক উত্তর হবে তিন নং, অর্থাৎ উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। সাপদ শব্দের অর্থ কি? হিংস্র মাংসাশী শিকারী জন্তু। একটি উজ্জ্বল জানালার কথা বলছি চরণটিতে উল্লেখিত উজ্জ্বল জানালা দ্বারা কি বোঝানো হয়েছে? চাকচিক্যময় অতীত, সফলগাথা জীবন, নাকি অতীতের স্বপ্নীল সমাজ?
সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ একটি উজ্জ্বল জানালার কথা বলছি, চরণটি দ্বারা বোঝানো হয়েছে চাকচিক্যময় অতীত, সফলগাথা জীবন এবং অতীতের স্বপ্নীল সমাজ। তাদের দিল সাচ্চা, খাঁটি সোনার মতো কাদের? গারো পাহাড়ের লোকদের। মজিদ বারবার আর চোখে আমিনা বিবির দিকে তাকাচ্ছিল কেন? রূপের মোহে। খালেক ব্যাপারীর প্রথম স্ত্রীর নাম কি? আমেনা। যত বড় মুখ নয় তত বড় কথা, বাক্যটির মর্মার্থ কি? বেশি স্পর্ধা। সিরাজউদ্দৌলা নাটকে কে নবাব হলে সকলের উদ্দেশ্যই হাসিল হবে? শওকত জং। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্রের ধারাবাহিক মডেল টেস্টের ষষ্ঠ পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। টেস্টের মধ্যে কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এর আগের পাঁচটি পর্ব সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। ভিডিও দেখার সাথে থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।